আসসালামু আলাইকুম, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো Miraj Q6 ফ্রন্টলেসের ভিতরে। এর আগে আমি যে ভিডিওটা করেছিলাম ওটা শুধু মিরাজের ছিল আর বেজ ছিল অ্যাজ ইউজুয়াল। আর আজকে যেটা দেখাবো এটার সামনে হচ্ছে ফ্রন্টলেস, উপরে হচ্ছে মিরাজ এবং বেসটা হচ্ছে অস্ট্রেলিয়ান স্কিন বেস। একেবারে ভিন্ন ধর্মী একটি ক্যাপ, আপনারা দেখতে থাকুন, আমি খুব কাছ থেকে দেখাবো। Miraj Q6 adjust frontless বলে। এটার মানে বৈশিষ্ট্যটা হচ্ছে সামনে থেকে কিন্তু একেবারে ন্যাচারাল মনে হবে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারাল। মানে আমরা কিন্তু এই পোষণটা এক্সট্রা যে পোষণটা আছে পোষণটা কেটে দিব। পোষণটা কাটার পরে যেটা হবে সামনে দিয়ে একেবারে ন্যাচারাল মনে হবে। আর যেহেতু এটা ফ্রি স্টাইল ক্যাপ, আপনি যে কোনো স্টাইল করতে পারবেন। এবার আসি পিছনের যে বেসটা আছে, বেসমেন্টটা হচ্ছে অস্ট্রেলিয়ান স্কিন বেস। তো এটা যখন আপনি স্কিন টেপটা দিবেন একেবারেই স্কিনটা শো করবে, স্কিনের যে কালার সেই কালারটা শো করবে। সামনে দিয়ে পাচ্ছেন আপনি ফ্রন্টলেস ন্যাচারাল লুক এবং আপনি পিছনে পাচ্ছেন হচ্ছে অস্ট্রেলিয়ান স্কিন বেস, যেটা স্কিন টেপ লাগালে স্কিনের মতোই মনে হবে। এবং উপরে যেটা আপনি পাচ্ছেন একেবারে ত্বক, মনে হবে যে একেবারে মাথার গজানো চুলের মতো। আপনি স্মৃতি করলে মনে হবে স্কাল্পটা শো করতেছে। এর আগেও কিন্তু আমি Miraj Q6 ক্যাপটা আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আজকে একটা ভিন্ন জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ফ্রন্টলেস। অবশ্য আমি আগেও ফ্রন্টলেস দেখিয়েছি আপনাদেরকে, কিন্তু এটা না ফ্রন্টলেস না Miraj Q6, তিনটি জিনিসের সমন্বয়ে আমরা একটা ক্যাপ তৈরি করেছি, যেটা হয়তো এর আগে আপনারা দেখেননি, এটা আমাদের কাছে প্রথম পেয়ে যাবেন। এটার সব থেকে বড় একটি বিষয় হচ্ছে যে আপনি যদি এই ক্যাপটি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে কাস্টমাইজ করে নিতে হবে, আদারওয়াইজ আপনি পাবেন না। কারণ হয়তো আপনি শুধুমাত্র Q6 মিরাজটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, অথবা আপনি শুধু ফ্রন্টলেসটা পাবেন অ্যাভেলেবেল, অথবা আপনি অস্ট্রেলিয়ান স্কিন বেসটা পাবেন অ্যাভেলেবেল। কিন্তু এই যে তিনটি জিনিসের সমন্বয়ে আমরা একটা ক্যাপ তৈরি করেছি, এটা একটা কাস্টমারের জন্য আমরা কাস্টমাইজ করেছি। আপনিও চাইলে কিন্তু অর্ডার করে কাস্টমাইজ করে নিতে পারেন, আদারওয়াইজ কিন্তু এগুলো আপনি পাবেন না। হয়তো অনেকে বলবেন ভাই সরাসরি এসে দেখা যাবে কিনা, আসলে এগুলো সরাসরি আপনি একসাথে তিনটা দেখতে পারবেন না। তবে যদি চান শুধু ফ্রন্টলেস দেখতে পারবেন, শুধু মিরাজ দেখতে পারবেন, অথবা শুধু অস্ট্রেলিয়া স্কিন বেসটা দেখতে পাবেন। আপনি কিন্তু তিনটা সমন্বয়ে যে ক্যাপটা আমি রেডি করছি বা কাস্টমাইজ করছি একজন ক্লায়েন্টের জন্য, এটা কিন্তু আপনি পাবেন না। মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে যে আপনি যদি এই ধরনের ক্যাপ বা হেয়ার প্যাচ ইউজ করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে অর্ডার করে কাস্টমাইজ করে নিতে হবে। ভিডিওটি লম্বা করব না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কাজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।